আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইহফাযনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহু। এই রব্বুল আলামিন আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। এই রব্বুল আলামিন, এশার নামাজের পর থেকে এই পর্যন্ত যা আলোচনা করলাম শুনলাম, এই রব্বুল আলামিন এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করো। এই রব্বুল আলামিন, দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকি আল্লাহ তোমার হুকুম তোমার হাবিবের পদ্ধতিতে যেন মানতে পারে সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। এই রব্বুল আলামিন আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে শিফায়ে কামেলা আজিলা নসিব করো। যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। এই রব্বুল আলামিন, যারা বিভিন্ন পেরেশানিতে ভুগছে আল্লাহ তাদের পেরেশানিগুলো তুমি দূর করে দাও। যারা ব্যবসা বাণিজ্য করতে চায় সহজ করে দাও, যারা চাকরি বাকরি করতে চায় তাদের জন্য চাকরি বাকরি সহজ করে দাও। এই রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সকলের পারিবারিক বন্ধনকে শক্ত করে দাও, পরিবারের সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করো। এই রব্বুল আলামিন, পারিবারিক অবস্থা মাঝে মাঝে এমন উলট পালট হয়ে যায় আল্লাহ। এই রব্বুল আলামিন আল্লাহ, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে ঝগড়া তৈরি হয়। এই রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সবাইকে সেই বিষয়গুলো বোঝার তৌফিক দান করো, মিল মহাব্বত তৈরি করে দাও, ভ্রাতৃত্বের বন্ধনগুলো তুমি শক্ত করে দাও। এই রব্বুল আলামিন, যাদের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ, দুনিয়াতে সন্তান রেখে বাবা মারা গেল, আয় রব্বুল আলামিন আল্লাহ, সন্তানরা বাবা বলে ডাকার সুযোগ পায় না, যাদের মা চলে গেছে মা ডাকার সুযোগ পায় না আল্লাহ। এই রব্বুল আলামিন আল্লাহ, হে রব্বুল আলামিন, তাদের বাবা মাকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও আল্লাহ। এই রব্বুল আলামিন, দুনিয়ার শ্রেষ্ঠ যত যত মানুষ আছে আল্লাহ, তোমার আম্বিয়ায়ে কেরামগণ, তোমার সাহাবায়ে কেরামগণ, এই রব্বুল আলামিন আল্লাহ, তাদের মতো জীবন যাপন করার মতো তৌফিক দান করে দিও। এই রব্বুল আলামিন আল্লাহ, যাদের বাবা মা দুনিয়াতে এখনো বেঁচে আছে তাদের খেদমত করে তোমার সন্তুষ্টি অর্জনের তৌফিক দিও। যারা অসুস্থ, যাদের বাবা মাগুলো অসুস্থ আল্লাহ, তাদেরকে শিফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। এই রব্বুল আলামিন, ভুল বোঝাবুঝি থেকে আমাদেরকে হেফাজত করো। এই রব্বুল আলামিন, ইসলামের বিজয় দেখার সুযোগ করে দাও। ইসলামের বিজয় অর্জন করার জন্য যে সমস্ত পন্থা অবলম্বন করা দরকার, এই রব্বুল আলামিন আমাদেরকে সেগুলো গ্রহণ করার তৌফিক দান করো। এই রব্বুল আলামিন, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক শক্ত করে দাও। এই রব্বুল আলামিন, ভাই বোনের সাথে মিল মহাব্বত তৈরি করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত তৈরি করে দাও। এই রব্বুল আলামিন আল্লাহ, তোমার হাবিব যত ভালাই চেয়েছেন সমস্ত ভালাইগুলো দান করো। যত অকল্যাণ থেকে পানা চেয়েছেন সমস্ত অকল্যাণ থেকে আমাদেরকেও পানা দান করো। এই রব্বুল আলামিন, তোমার হাবিবের উসিলায় আমাদের সবার দোয়াগুলো কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।